হ্যালো বন্ধুরা, দু হাজার চব্বিশ আপকামিং NPCI বিগ আপডেট আসছে। যেসব বন্ধুরা AEPS এর উপর নির্ভর করে রুটি রোজগার বা ফ্যামিলি মেনটেন্যান্স করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এই ধরনের ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এর আগে এনপিসিআই এর কিছু আপডেট দিয়েছিলাম, বলেছিলাম যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অর্থাৎ দিনের শুরুতে হাতের ফিঙ্গার দিয়ে যার নামে আইডি তাকে লগ ইন করতে হবে। তো অনেকেই নিজের নামে আইডি করে বাড়ির কাউকে দিয়ে বা অন্য কোনো ছেলেকে বসিয়ে দোকানে কাজ করাতেন। দিনের শুরুতে হাতের ফিঙ্গার দিয়ে দিতেন, যে কেউ সারাদিন কাজ করতে পারত। এবারে কিছু নতুন গাইডলাইন এসেছে এনপিসিআই এর তরফে, এতে এই পে সার্ভিস অনেকটা সিকিউরিটি থাকে। যেসব কাস্টমার AEPS এর টাকা তোলেন তাদের সিকিউরিটি অনেকটা বাড়বে। তো শুরুতেই দেখে নেব কি কি এনপিসিআই তরফে নির্দেশিকা জারি করেছে কোম্পানি। নাম্বার ওয়ান, এবার থেকে কিন্তু প্রত্যেকটি ট্রানজ্যাকশন করার আগে রিটেলারকে তার হাতের ফিঙ্গারপ্রিন্ট অর্থাৎ ফিঙ্গার অথেন্টিকেট দিতে হবে। অর্থাৎ কোনো গ্রাহকের টাকা তোলার আগে টু ফ্যাক্টর অথেন্টিকেশন দিয়ে সেই কাস্টমারের টাকা তুলতে পারবে। টু ফ্যাক্টর অথেন্টিকেশনের লিমিট তিন মিনিট থাকছে, অর্থাৎ তিন মিনিট পরে টু ফ্যাক্টর অথেন্টিকেট এক্সপায়ার করে যাবে। দ্বিতীয় আপডেট কি, টু ফ্যাক্টর অথেন্টিকেশন যে ডিভাইস দিয়ে হবে অর্থাৎ মরফো বা মন্ত্রা বা স্টারটেক যে ডিভাইস দিয়ে টু ফ্যাক্টর অথেন্টিকেশন করবেন সেই ডিভাইস দিয়ে কিন্তু আপনাকে সারাদিন কাজ করতে হবে, অর্থাৎ রাত বারোটা পর্যন্ত একই ডিভাইসে বিভিন্ন সিস্টেমে ইউজ করা যাবে না। তাহলে কিন্তু মাল্টিপল ইউজ এই অপশান দেখাবে, অর্থাৎ আপনি যে ফিঙ্গার দিয়ে লগ ইন করবেন সেই ফিঙ্গার দিয়ে আপনাকে কাজ করতে হবে একই ডিভাইসে। নাম্বার তিন, যারা মাল্টিপল ট্রানজ্যাকশন করেন অর্থাৎ হাজার দশ, হাজার কুড়ি বা হাজার তিরিশ এই ধরনের ট্রানজ্যাকশন যেসব রিটেলাররা করেন তাদের কিন্তু এবারে এনপিসিআই কড়া নির্দেশ দিয়েছে কোম্পানিগুলোকে এবং নিজ হাতে তাদের পদক্ষেপ করবে। সেই সব রিটেলারগুলোকে প্যান নম্বর ধরে ব্ল্যাক লিস্ট করে দেবে, যাতে করে অন্য কোনো কোম্পানিতে আইডি না পায় বা আইডি নিয়ে কাজ করতে না পারে। তো বন্ধুরা, এনপিসিআই তরফে এই গাইডলাইন বা নির্দেশিকা জারি করে দিয়েছে কোম্পানিগুলোকে। কোম্পানিগুলি অলরেডি এই সব গাইডলাইন্সের উপর বা নির্দেশিকার উপর সিস্টেমে কাজ বা সফটওয়্যারে কাজ শুরু করে দিয়েছে। আগামী দু তিন দিনের ভিতরেই আপনারা এই নির্দেশিকা দেখতে পাবেন সিস্টেমের মধ্যে। যেসব রিটেলার নিজের নামে আইডি করে অন্যকে দিয়ে কাজ করতেন, এক্ষেত্রে কিন্তু আর পারবেন না। তো এই নির্দেশিকা বা গাইডলাইন AEPS সার্ভিসকে আরও ভালো সিকিউরিটির মধ্যে রাখবে। এই নির্দেশিকা বা গাইডলাইন এনপিসিআই তরফে আগে জারি করা উচিত ছিল, তো অনেকটা দেরি হয়ে গেছে। AEPS এর ফ্রডের পরিমাণ কিন্তু অনেকটা বেড়ে গেছে। প্রত্যেকটি নিউজ চ্যানেলে দেখাচ্ছে AEPS এর যে ফ্রড, ফ্রডের পরিমাণ অনেকটা বাড়ছে। তো এই নির্দেশিকা খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। আর যেসব রিটেলার শুধুমাত্র AEPS সিস্টেমের উপর কাজ করেন, এটিএম এ কাজ করেন না, তাদেরকে আমি রিকমেন্ড করব আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের ডিস্ট্রিবিউটরের কাছ থেকে এটিএমগুলো নিয়ে নিন, কারণ AEPS এটিএম এই দুটোই সার্ভিস গ্রাহককে পরিষেবা দিতে হবে। আপনি শুধু AEPS ব্যবহার করতে পারবেন না, কারণ ব্যাংকগুলো পরপর অনেক গ্রাহকের AEPS সিস্টেমকে ডিজেবল করে দিচ্ছে। তো আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা এটিএমগুলো নিয়ে নিন। এটিএম এর উপর ব্যাংকগুলো খুবই জোর দিচ্ছে। তো আগের থেকে কিন্তু এটিএম এর দাম কিন্তু পরপর বেড়ে যাচ্ছে, তাই আপনাদেরকে রিকমেন্ড করব খুব শীঘ্রই আপনারা এটিএমগুলো নিয়ে নিন। তো এটাই আপনাদের বলার ছিল। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই নির্দেশিকা বা গাইডলাইন্স জানিয়ে দিন। তো দেখা হবে পরের ভিডিওতে।